নাগরিক হিসাবে তো সবাই চাইবে না একটু যে বয়স বেশি হইলেও যেন সরকারি চাকরিটা পায়। আসলে আমাদের দেশের যে এডুকেশন সিস্টেমটা, আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে করতে 27-27 বছর লেগে যায়।
তো চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, তো সেটা বেলার বিয়ে হওয়ার পর আমরা চাকরিটা পাই। তা অবশ্যই রিলেশনশিপে হ্যাঁ একটা তো থাকেই, এটা তো অবশ্যই প্রত্যেকটা থাকে, একটা মানুষের ইচ্ছা থাকে যে নিজের প্রিয় মানুষটাকে একটা ভালো একটা স্টেজে নিয়ে যাব, সম্পর্ক কন্টিনিউ করে আমরা চাকরি বাকরির পর আমরা হয়তো একটা ভালো একটা রিলেশনশিপে চলে যাব। তা আসলে হয়ে ওঠে না ওইভাবে আসলে।
আমাদের 33 থেকে 35-এর মধ্যে সরকারি চাকরি যদি বয়স করে, সেক্ষেত্রে আমাদের সবারই সুবিধা হয়, বিশেষ করে যারা আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, কারণ এখানে সেশন জটটা অধিক।
সবারই একটা প্রেশার থাকে যে 30-এর মধ্যে শেষ করতে হবে, এই চাকরি ওই চাকরি, মানে সব পাগলের মতো একটা বিহেভ করে তারা যাতে একটা সরকারি চাকরি পাওয়া যায়, মানে তারা চেষ্টা করে এটা পেতে। কিন্তু যখন একটু বয়স লিমিটটা বাড়ানো হবে, যারা অন্যান্য জবে ছিল, যাদের এক্সপেরিয়েন্স ছিল অন্যান্য জবে, সেগুলো থেকে তারা আরও ভালো আইডিয়া নিতে পারে, তখন তারা আরও ভালো প্রিপেয়ার করতে পারে নিজেকে সরকারি চাকরির জন্য। আমাদের দেশে এখন আন্দোলন আর তার যে কনসিকুয়েন্সেস, এটা অনেক pathetic. It's really pathetic to see how people are reacting and how government is reacting.
কারণ পরিবারের চাপে অথবা চাকরি না হইলে মেয়ের পরিবার তো কখনোই মানে না যে ছেলে সরকারি চাকরি নেই, ওর কাছে বিয়ে দেওয়া যাবে না, অথবা ওর কোনো চাকরি নেই, ও বেকার, ওর কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। এই জন্য আসলে বর্তমানে সেম বয়সের প্রেমগুলা মানে অকালে হারিয়ে যায়।
আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে করতে অলরেডি 26-27 হয়ে যেতে পারে, তো সেজন্য আমি চাই একটু যদি বেড়ে যায়, মানে 30-এর উপরে ঊর্ধ্বে গেলে ভালো হয়।
এমনি তো একসাথে আর্নিং লার্নিং দুটো করা যায় না, তো সো মানে অনার্সটা শেষ করে মনে হয় যে পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষা দেওয়া, তারপর জবের জন্য মানে চেষ্টা করা, ওটা মনে হয় বেটার অপশন।
গ্র্যাজুয়েশন করতে করতেই।
আমাদের পড়ালেখা শেষ করতে করতেই দেখা যায় যে 26, 27, 28 MBA করতে করতেই আমাদের বয়সটা প্রায় শেষ হয়ে যায়। তো আমারও মনে হয় যে সরকারির বয়সটা আরও বাড়ানো উচিত। অ্যাপ্লাই করারও একটা ব্যাপার আছে যে 28 বছর পর অ্যাপ্লাই করলেই তো পাওয়া যায় না, সরকারি চাকরির পিছনে লেগে থাকতে হয়, অ্যাপ্লাই করা লাগে, সময় লাগে।
হ্যাঁ, বাংলাদেশে আমার মনে হয় সরকারি চাকরি নিয়ে বয়সসীমাটা একটু কম রয়েছে, যার কারণে অনেক মানুষ মানে ডিপ্রেশনে থাকে, বেকারত্বের সংখ্যা বাড়ে, এজ বেশি মানে এজ শেষ হয়ে যায়, টেনশনে থাকে। আমার মনে হয় সরকারি চাকরির ক্ষেত্রে বয়সসীমাটা আরও বাড়ানো উচিত। কোম্পানিতে গেলেই প্রথম চায় তারা এক্সপিরিয়েন্স, তো গ্র্যাজুয়েশন সদ্য পাশ করতে করতেই 35 বছর হয়ে যায়, তো এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য তো আরও 5 বছর লাগবেই, সুতরাং 45 অবভিয়াসলি দরকার।
জি অবশ্যই প্রত্যেকের সরকারি চাকরি একটা ইচ্ছে থাকে, তো আমারও সেই হিসেবে একটা ইচ্ছে আছে যে পড়াশোনা শেষে আমরা অবশ্যই সরকারি একটা চাকরি করব এবং আমাদের সহ আমাদের ফ্যামিলিরও একটা আশা আছে আমাদেরকে নিয়ে যে তাদের ছেলেরা সরকারি একটা জব করবে, তারা প্রাউডলি বলতে পারবে সবার কাছে যে আমার ছেলে সরকারি একটা জব করে।
কেননা আমরা পড়াশোনা শেষ করতে করতে দেখেন 27-28 বছর বয়স হয়ে যায়, এরপর আমাদের মাস্টার্স আছে, মাস্টার্স করার আগে যেহেতু আমরা বিএসসি শেষ করব, বিএসসি শেষ করতে করতে আমার 26-27 বছর বয়স হয়ে যাবে। সেক্ষেত্রে যদি আমার 28 বছরই লাস্ট ডেট হয়, তাহলে আমি এক বছরে একটা চাকরি ইন্টারভিউ দিলাম, আমি পারলাম না, পরবর্তীতে আমার সেই সুযোগটা থাকবে না। এক্ষেত্রে অবশ্যই বয়সটা বাড়ানো উচিত।